Dear students, welcome to Philosophy Tuition. আগের ক্লাসে আমরা প্রত্যক্ষ প্রমাণ নিয়ে আলোচনা করেছিলাম, সেই ক্লাসটি দেখে না থাকলে অবশ্যই সেই ক্লাসটি দেখে নেবে। আজকে এই ক্লাসে আমরা অনুমান প্রমাণ নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা বুঝে নিতে পারবে। দেখো, অনুমান, অনুমান শব্দটিকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে দুটো শব্দ পাবো, এক অনু, দুই হচ্ছে মান। তাহলে অনুমান শব্দটিকে যদি আমি ভাঙি তাহলে দুটো শব্দ পাবো, একটা শব্দ পাবো কি অনু, আর একটা শব্দ পাবো মান। অনু শব্দটার অর্থ কি? অনু শব্দটার অর্থ হচ্ছে পরে বা পশ্চাৎ, আর মান শব্দটার অর্থ কি? মান শব্দটার অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে অনু কথাটার অর্থ হচ্ছে পরে বা পশ্চাৎ, আর মান কথাটার অর্থ হচ্ছে কি জ্ঞান। তাহলে অনুমান শব্দটার ব্যুৎপত্তিগত বা আক্ষরিক অর্থ কি হলো? পশ্চাৎ জ্ঞান। পশ্চাৎ জ্ঞান বোঝা গেল? তাহলে অনুমান শব্দটির অর্থ হলো কি? পশ্চাৎ জ্ঞান। পশ্চাৎ জ্ঞানটা কি জিনিস? পশ্চাৎ জ্ঞান হলো যে জ্ঞান অপর কোনো জ্ঞানের পরে হয়। তাহলে যে জ্ঞান অপর কোনো জ্ঞানের পরে হয়, তাই তো? তাহলে পশ্চাৎ জ্ঞান মানেই হচ্ছে যে জ্ঞান অপর কোনো জ্ঞানের পরে হয়, অর্থাৎ একটা জ্ঞান হবে তারপরে অন্য যে জ্ঞানটা হয় সে জ্ঞানটা হচ্ছে পশ্চাৎ জ্ঞান। তাহলে অনুমানটা তাহলে আলটিমেট কি হলো? তাহলে অনুমানটা আলটিমেট হলো কি পরোক্ষ জ্ঞান, তাই তো? অনুমানটা হয়ে গেল তাহলে পরোক্ষ জ্ঞান। অনুমান হচ্ছে একটা প্রক্রিয়া, অনুমান একটা মানসিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সাহায্যে একটা জানা বিষয়ের জ্ঞানের ভিত্তিতে অজানা একটা বিষয়ে আমরা জ্ঞান লাভ করি। জানা বিষয়ের ভিত্তিতে অজানা বিষয়ের জ্ঞান লাভ করার প্রক্রিয়াকেই বলা হচ্ছে কি অনুমান। তাহলে আমরা অনুমানের সংজ্ঞা আমরা লিখতে পারি কি জানা বিষয় থেকে, তাহলে জানা বিষয় থেকে অজানা বিষয়ে পৌঁছানোর প্রক্রিয়াকে অনুমান বলে। অর্থাৎ একটা জানা বিষয় থেকে যখন আমি একটা অজানা বিষয়ের জ্ঞান লাভ করব সেই জ্ঞানটাকে বলা হবে অনুমিতি, এবং সেই জ্ঞানটা যে প্রক্রিয়ার মাধ্যমে আমি পাবো সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অনুমান। তাহলে অনুমান জানা বিষয় থেকে একটা অজানা বিষয়ের জ্ঞান লাভ করব অনুমান প্রক্রিয়ার মধ্য দিয়ে, তাই তো? তাহলে অনুমান প্রক্রিয়ার মধ্য দিয়ে যে যথার্থ জ্ঞানটা আমি লাভ করব তাহলে সেই জ্ঞানটাকে কি বলা হবে? সেই জ্ঞানটাকে বলা হবে অনুমিতি, তাই তো? তাহলে অনুমান প্রক্রিয়ার মাধ্যমে প্রাপ্ত বা লব্ধ যথার্থ জ্ঞানটাকে কি বলা হবে? অনুমিতি। তাহলে অনুমিতি হয়ে গেল কি? অনুমিতি হয়ে গেল প্রমা, তাই তো?
অনুমিতি হয়ে গেল প্রমা, আর অনুমান তাহলে হয়ে গেল কি প্রমাণ। ক্লিয়ার? দূরের কোনো পাহাড়ে যদি আমি ধোঁয়া দেখে আগুনের অস্তিত্ব অনুমান করি, তাহলে সেক্ষেত্রে আগুনের জ্ঞানটা হবে অনুমিতি, এবং যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি আগুনের অস্তিত্ব অনুমান করছি সেই প্রক্রিয়াকেই বলা হবে অনুমান। তাহলে একটা উদাহরণ দিলে তোমরা খুব সহজেই বুঝে নিতে পারবে। ওই পর্বতে আগুন আছে, কারণ কি? ওই পর্বতে ধোঁয়া আছে, এবং যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, যেমন রান্নাঘর। তাহলে ওই পর্বতে আগুন আছে, তাহলে এখানে আগুনের জ্ঞানটা পাওয়ার জন্য আমাকে আরো দুটো শর্তের উপর নির্ভর করতে হচ্ছে, তাই তো? প্রথম শর্তটা কি? ওই পর্বতে ধোঁয়া আছে। এখানে কাকে আমি দেখলাম? ধোঁয়াকে দেখলাম, ধোঁয়াকে দর্শন করলাম। এই যে এই শর্তটাকেই বলা হচ্ছে লিঙ্গ দর্শন, লিঙ্গ দর্শন বা হেতু দর্শন। অর্থাৎ ধূম হচ্ছে এখানে লিঙ্গ, এর জন্য ধূমকে দেখলাম জন্য ধূমকে বলা হচ্ছে, এই এই শর্তটাকে বলা হচ্ছে লিঙ্গ দর্শন বা হেতু দর্শন। দ্বিতীয় যে শর্তটা আছে দেখো, যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, যেমন রান্নাঘর, আমরা রান্না করে দেখি ধোঁয়ার সঙ্গে সঙ্গে কে থাকে? আগুন থাকে। তাহলে এই শর্তটিকে বলা হয় কি? এই শর্তটিকে বলা হচ্ছে ধূম ও বহ্নির ব্যাপ্তি সম্বন্ধ। ধূম মানে ধোঁয়া ও আগুনের, ধোঁয়া ও আগুনের সম্বন্ধ বা ব্যাপ্তি সম্বন্ধ, ব্যাপ্তি সম্বন্ধ। তাহলে ওই পর্বতে আগুন আছে, এই জ্ঞানটা পাওয়ার জন্য, অর্থাৎ আগুনের জ্ঞানটা পাওয়ার জন্য আমাকে আরো দুটো শর্তের উপর নির্ভর করতে হচ্ছে। ওই পর্বতে ধোঁয়া আছে এবং যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, তাই তো? তাহলে প্রথম শর্তটিকে বলা হচ্ছে কি লিঙ্গ দর্শন বা হেতু দর্শন, এবং দ্বিতীয় যে শর্তটা রয়েছে অর্থাৎ যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, এখানে ধোঁয়া এবং আগুনের মধ্যে একটা সম্বন্ধ তৈরি হয়েছে, যে সম্বন্ধটাকে বলা হচ্ছে কি ব্যাপ্তি সম্বন্ধ, যে সম্বন্ধটাকে বলা হচ্ছে ব্যাপ্তি সম্বন্ধ। আচ্ছা, এই দুটো শর্তকেই, এই দুটো শর্তকে অর্থাৎ প্রথম শর্তটা এবং দ্বিতীয় শর্তটা, তাই তো? প্রথম শর্তটা এবং দ্বিতীয় শর্তটাকে একত্রে বলা হচ্ছে পরামর্শ। তাহলে কি বললাম? প্রথম শর্তটা এবং দ্বিতীয় শর্তটাকে একত্রে বলা হয় পরামর্শ বা ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান। তাহলে এই দেখো, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান বা পরামর্শ না হলে কিন্তু ওই পর্বতে আগুন আছে, আগুনের জ্ঞান হবে না। তাহলে অনুমানের ক্ষেত্রে অনুমানের ক্ষেত্রে তাহলে অবশ্যই কার প্রয়োজন আছে? পরামর্শের প্রয়োজন আছে, তাই তো? তাহলে পরামর্শ না হলে অনুমিতি জ্ঞান কিন্তু হবে না। তাহলে অনুমান প্রক্রিয়ায় অবশ্যই পরামর্শের প্রয়োজন আছে। পরামর্শ মানে হচ্ছে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান, অর্থাৎ ব্যাপ্তি সম্বন্ধ অবশ্যই কিন্তু থাকতে হবে। তাহলে অনুমান শব্দটিকে অনুমান শব্দটির আক্ষরিক অর্থ কি? পশ্চাৎ জ্ঞান। অনুমান প্রক্রিয়ার মাধ্যমে যে জ্ঞানটা আমরা পাই সেই জ্ঞানটাকে বলা হচ্ছে অনুমিতি। অনুমান হচ্ছে একটা প্রক্রিয়া যেখান যার সাহায্যে আমরা একটা জানা বিষয় থেকে একটা অজানা বিষয়ের জ্ঞান লাভ করি, তাই তো? এই যে ধোঁয়া আছে, ধোঁয়ার সঙ্গে আগুন আছে, এটা আমাদের জানার বিষয়, জানা বিষয়, তাই তো? তাহলে এই জানা বিষয়ের উপর নির্ভর করে এই যে যখন আমি ধোঁয়া থেকে আগুনের অস্তিত্ব অনুমান করছি, তখন সেক্ষেত্রে আগুনের জ্ঞানটাই হচ্ছে অনুমিতি, এবং যে প্রক্রিয়ার মাধ্যমে আমি এই আগুন পর্যন্ত পৌঁছাচ্ছি, আগুনের জ্ঞান পর্যন্ত পৌঁছাচ্ছি, সেই প্রক্রিয়াকেই বলা হচ্ছে অনুমান। তাহলে অনুমানের ক্ষেত্রে লিঙ্গ দর্শন বা হেতু দর্শন এবং ব্যাপ্তি সম্বন্ধ কিন্তু অবশ্যই থাকতে হবে। এই দুটো শর্তকে একত্রে কি বলা হচ্ছে? পরামর্শ বা ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান। তাহলে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান বা পরামর্শ না হলে কিন্তু অনুমিতি জ্ঞান হবে না। হলো, এই হচ্ছে অনুমান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাই তো?